নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা অবশ্যই জানেন মার্চ মাস চলছে, আর এই মার্চ মাস যদি আপনার জন্ম মাস হয়ে থাকে তাহলে আপনার মধ্যে কি কি বৈশিষ্ট্য রয়েছে, আপনার মধ্যে কি কি চারিত্রিক গোপন কিছু কথা যেগুলো আপনি হয়তো জানেন না বা আপনি জানেন অপরে জানে না, বা আপনার প্রিয় মানুষটির হয়তো মার্চ মাসে জন্ম আপনি জানেন কিন্তু তার সম্বন্ধে একটা জানার কৌতূহল আপনার মধ্যে আছে, তাহলে কিন্তু আজকের ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হবে। কারণ আজকে আমরা আলোচনা করব ইংরাজির মার্চ মাস অলরেডি চলছে, আর এই মার্চ মাসে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনার সেই গোপন কি কি বৈশিষ্ট্য রয়েছে সেটাই কিন্তু আজকের ভিডিওয় আপনারা জানতে পারবেন। তো চলুন একটু দেখে নিই সেটাই। প্রথমেই বলবো আপনাদের মধ্যে অনেক বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলোই কিন্তু আজকের ভিডিওয় তুলে ধরবো। তাই মার্চ মাস জন্ম মাস যদি আপনার হয় আর সেটা যদি আপনার জানা থেকে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মার্চ মাস যদি আপনার জন্ম হয় তাহলে দেখবেন আপনার ভেতরে এমন একটা ক্ষমতা থাকবে যে ক্ষমতার বলে আপনি সহজেই সব কিছু বুঝতে পারবেন, খুব সহজেই আপনি জ্ঞানকে সঞ্চয় করতে পারবেন। বিশেষ করে কোনো দেশ বা জাতির ইতিহাস, ভ্রমণ, কোনো দূর দেশ সম্বন্ধে গবেষণা, এগুলো দেখবেন আপনি খুব সহজেই করতে পারবেন। এই মার্চ মাসে যদি আপনার জন্ম হয় আপনার মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা অনেক বেশি থাকবে। কোনো বিষয়ে সম্পূর্ণভাবে না জেনে আপনি কোনো কিছু বলতে বা লিখতে চাইবেন না। বন্ধু বান্ধবদের আপনি খুব বিশ্বাস করবেন আর সমস্ত রকম দায়িত্বপূর্ণ পদে আপনি খুব সাফল্য লাভ করবেন। কিন্তু আপনি যে যে কোনো কিছু করতে চান না বা বলতে কিন্তু চান না। যদি আপনার মার্চ মাসে জন্ম হয়ে থাকে দেখবেন কেউ জিজ্ঞাসা করলে তবে আপনি আপনার অভিমতটা প্রকাশ করেন। আপনি আইন শৃঙ্খলা খুব মনে প্রাণে মেনে চলতে ভালোবাসেন, সেই সাথে সামাজিক রীতি নীতি, অনুষ্ঠান, আচার বিচার সমস্ত কিছুই আপনি নিষ্ঠার সঙ্গে মেনে চলতে ভালোবাসেন। আপনি মিথ্যা বন্ধুর দ্বারা প্রতারিত হতে পারেন, তার কোনো পরিকল্পনায় অর্থনাশ হতে পারে। আপনি আপনার ক্ষেত্রে মদ ও মাদক দ্রব্য দ্বারা অত্যন্ত আসক্ত হয়ে যেতে পারেন, বন্ধুর দ্বারা অনেকটা প্রভাবিত হয়ে এই ঘটনাটা ঘটে। আপনি যদি কোনো এক সময় আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পান তাহলে কোনো বাধাই আপনাকে হার মানাতে পারবে না, আপনি কিন্তু সফল হবেন। মার্চ মাসে যদি আপনার জন্ম হয়ে থাকে আপনি জীবনে এমন কোনো কাজ করে ফেলবেন বা আপনার চরিত্রের এমন কিছু পরিবর্তন হবে যেটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের অনেকটা অবাক করে দেবে। আপনি যে কোনো সময় যে কোনো রকমের দুর্বলতা, বিলাসিতা বা যে কোনো ধরনের নেশাকে ছুঁড়ে ফেলে দিতে পারেন। যে কোনো রকমের কষ্ট আপনার সহ্য করার ক্ষমতা থাকবে। মার্চ মাস যদি আপনার জন্ম মাস হয় আপনি হবেন অত্যন্ত ভালোবাসা প্রবণ মানুষ।
তবে আপনি আপনার পারিপার্শ্বিক মানুষের দ্বারা ভীষণভাবে প্রভাবিত হবেন। আপনি ভ্রমণ করতে খুব ভালোবাসবেন। সমুদ্র তীর বা বিশাল জলাশয়, নদী এগুলো আপনাকে খুব টানবে। মার্চ মাসে যদি আপনার জন্ম হয়, দেখবেন আপনার স্বাস্থ্যের ব্যাপারে একটা শারীরিক কষ্ট অপেক্ষা মানসিক কষ্ট থেকে বিপদ আসার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকে। কারণ আপনাকে আপনার দুশ্চিন্তা অনেকটা ক্ষতি করে দেয়। আপনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত মানুষ, দুর্বল চিত্ত হয়ে পড়বেন। তাই আপনার পেটের প্রবলেম, নার্ভের সমস্যা, ফুসফুসের সমস্যা এগুলো কিন্তু আসতে পারে। আপনার শরীর খুব অল্পেই ঘেমে যাবে, বিশেষত হাত পা দেখবেন একটু বেশি পরিমাণে ঘামবে। আপনার জন্ম যদি মার্চ মাসে হয়, দেখবেন আপনার শরীরের থেকে মানসিক উচ্চাশা বেশি হয়। আপনি দিবা স্বপ্ন দেখতে ভালোবাসবেন, কিন্তু আপনি শারীরিক পরিশ্রম বেশি করতে পারবেন না। ফলে একটা অনিশ্চিত অর্থভাগ্য কিন্তু নিয়ে আসে। এই মার্চ মাসে জন্ম হলে দেখবেন আপনাকে অনেক ওঠাপড়ার মধ্য দিয়ে চলতে হবে। যদি জীবনে আপনার কোনো উদ্দেশ্য থাকে, তাহলে আপনি জীবনে সব কিছুই করতে পারবেন, আর এমন কোনো কাজ নেই যেটা আপনি পারবেন না। আপনি অর্থ সম্বন্ধে খুব একটা যত্নবান হতে পারবেন না। দুঃসময়ের জন্য কোনো কিছু সঞ্চয় করবেন না। অনেক সময় দেখা যায় যে আপনি আপনার অনেকটা সময় নষ্ট করে ফেলেন। তো অবশ্যই আজকের ভিডিওটি দ্বারা আপনারা জানতে পারলেন যে মার্চ মাস যদি আপনার জন্ম হয়ে থাকে, তাহলে আপনার জীবনে ঠিক কী কী ঘটতে পারে, আপনার মধ্যে কী কী গুণ রয়েছে, কী কী বৈশিষ্ট্য রয়েছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।